إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
আলিফ লাম রা, এগুলো হচ্ছে একটি সুস্পষ্ট গ্রন্থের আয়াত। নিঃসন্দেহে আমি একে আরবি কোরআন হিসেবে নাজিল করেছি, যেন তোমরা তা অনুধাবন করতে পারো। হে নবী, আমি তোমাকে এ কোরআনের মাধ্যমে একটি সুন্দর কাহিনী শোনাতে যাচ্ছি, যা আমি তোমার কাছে ওহী হিসেবে পাঠিয়েছি। অথচ তার আগ পর্যন্ত তুমি এ কাহিনী সম্পর্কে ছিলে সম্পূর্ণ বেখবর লোকদেরই একজন। এটা হচ্ছে সেই সময়ের কথা যখন ইউসুফ তার পিতাকে বলল, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখেছি 11টা তারা, চাঁদ ও সূরজকে আমি এদের আমার প্রতি সাজদাবনত অবস্থায় দেখেছি। একথা শুনে তার পিতা বলল, হে আমার স্নেহের পুত্র, তুমি তোমার এই স্বপ্নের কথা কিন্তু তোমার ভাইদের কাছে বলে দিও না, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র আনতে শুরু করবে, কেননা শয়তান মানুষের খোলাখুলি দুশমন।
সালাম হে খোদার নবী।
সালাম আমার বোন, অনেক দেরি করে ফেলেছ বোন, রাহেল আর নেই। আপনার উপরে যে মুসিবত নেমে এসেছে, খোদা তাআলা আপনাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। জীবন ও মৃত্যু তো খোদার হাতে, আমরা তার প্রতি অনুগত থাকব। আমাদের আব্বাজান ইসহাক নবীর কবর কোথায় দেওয়া হয়েছে?
তুমি সে জায়গাটা চেনো। আমাদের দাদা জান হযরত ইব্রাহিম ও তার সহধর্মিণী মাকফিনা আর আমাদের আম্মা জানের কবরও ওখানেই দেওয়া হয়েছে। এখন তুমি হচ্ছ এর উত্তরাধিকারী। যেহেতু আমি আমার পিতার প্রথম সন্তান ছিলাম, তাই তোমার অনুপস্থিতিতে আমি একে সংরক্ষণ করেছি। আমার সাথে আমার বোনের প্রতিকার কি হবে? আমি আমার বোনকে কথা দিয়েছিলাম ইউসুফকে তার মায়ের অভাব কখনোই বুঝতে দিব না।
ফায়েকে তোমার সেই অঙ্গীকার বাস্তবায়ন করবে।
এখন থেকে ভেড়াগুলোর দায়িত্ব সম্পূর্ণ তোমাদের। আমি আর তোমাদের সঙ্গে যাব না, এখানকার লোকজনের খোঁজ খবর নেব। কেনানে আসার কারণও আমার সেটাই ছিল। তোমরা কিন্তু সতর্ক থাকবে যাতে ভেড়াগুলো কোনো বিপদে না পড়ে।
কোনো চিন্তা করবেন না আব্বাজান, আমরা তো আর বাচ্চা নই।
হ্যাঁ ঠিক তাই। এখন তোমরা যাও, খোদা হাফেজ।
সালাম ফুফু ভাইকে।
সালাম।
সালাম ফুফুজান।
সালাম। আল্লাহ তোমার উপর শান্তি বর্ষিত করুন।
দেখো দেখো, ইউসুফ এসেছে। সালাম ফুপু। সালাম ফুপু।
সালাম। ওকে দেখে রেখো।
ঠিক আছে, এসো ইউসুফ, এসো।
সালাম খোদার নবী।
কে বলেছে মাতাহীন বেদনাময়? মাতাহীন আরো সৌভাগ্যজনক।
যদি মা ছাড়াই ভালো হয় তাহলে তুমি কেন মরছো না? তাহলে তো তোমার মৃত্যুর পরও তোমার সন্তানের প্রতি বেশি মনোযোগ দেওয়া হবে।
আসলে
মানে বেলের কোনো খারাপ উদ্দেশ্য নেই।
আমি বলতে চাচ্ছিলাম আপনি ইউসুফকে কত ভালোবাসেন, আপনি ওর জন্য মায়ের মতোই।
ব্যাখ্যা করার দরকার নেই, তোমাদের কথার অর্থ খুব ভালোভাবে বুঝেছি। তোমাদের কি হয়েছে? তোমরা মা ছাড়া বালকের প্রতি ভালোবাসা সহ্য করতে পারছো না, তোমরা ইবাদত করবে কি করে?
বোন, তোমাকে আরো সতর্ক হতে হবে। ইউসুফের প্রতি তোমার অতিরিক্ত ভালোবাসা, ভালো খাবার দেয়া, পোশাক পরিচ্ছদে তাকে পরিপাটি করে সাজিয়ে তোলা অন্যদের ঈর্ষান্বিত করবে। সন্দেহ নেই যে ইউসুফের প্রতি লিয়ার চাইতে তোমার ভালোবাসা বেশি, কিন্তু দুঃখের কথা হচ্ছে এই যে এর কারণে ইউসুফ আর তার ভাইদের মধ্যে মতপার্থক্য তৈরি হচ্ছে।
বেলহে আর জুলফা তোমার সন্তানদের মধ্যে ঈর্ষা সৃষ্টি করছে, এর মধ্যে লিয়াকে এনো না।
খোদা তাআলা ইউসুফকে সকল প্রকার ঈর্ষা আর কুনজর থেকে রক্ষা করুন।
ইউসুফ, তাড়াতাড়ি করে ওকে ধরো।
জানি না তার জন্য কেন এত চিন্তা করছি।
চিন্তার কোনো কারণ নেই। অনুমতি দিলে ওকে এখন নিয়ে যেতে চাই, ও ক্ষুধার্ত। ইউসুফ, এদিকে এসো। চলো যাই। খোদা হাফিজ।
আল্লাহ রক্ষা করুক।
আম্মাজান, আম্মাজান, ইউসুফের পোশাক অনেক সুন্দর।
ফায়েকে ফুপু তার জন্য সেলাই করেছে।
আমাদেরও ওরকম পোশাক চাই।
আমার ধারণা আব্বাজান আজকে অন্য কোনো কারণে আসেননি। আচ্ছা, কারণটা কি হতে পারে? ইউসুফ, সে ইউসুফের সঙ্গে সময় কাটাবে। না না, এটা কখনোই হবে না। হ্যাঁ, সে পয়গম্বর, সে অবশ্যই মানুষের মাঝে থাকবে, তাদের কার্যাবলী সম্পন্ন করতে সাহায্য করবে। ইউসুফের পোশাক দেখেছো? দেখেছি, অনেক সুন্দর ছিল, সৌভাগ্যবান সে। লাবি, ইয়াহুদা, চলে এসো। আসছি। তার আপাদমস্তক সুসজ্জিত। আসলে রাহেলের মৃত্যু ইউসুফের জন্য খুব ভালো হয়েছে। ইউসুফ যে আমাদের ভাই, এটা তোমার কথা শুনে মনেই হচ্ছে না।
এটা পরে নাও। এখানে দাঁড়াও, দেখো কি এনেছি। এই কোমর বন্ধনীটি তোমার দাদা জান ইসহাক নবীর। তার অনেক আশা ছিল যে নবুয়ত প্রাপ্তি হবে সে এই কোমর বন্ধনীটি ব্যবহার করবে। আমি তোমাকে এটা পরিয়ে দিচ্ছি।
কোমর বন্ধনীটা আমার খুব পছন্দ হয়েছে।
হযরত ইব্রাহিমের পোশাক আর এই কোমর বন্ধনটি আমার কাছে সংরক্ষিত ছিল। পোশাকটি আমি আমার ভাইকে দিয়েছি, আর কোমর বন্ধনীটা তোমার। সাবধান, হারিও না কিন্তু।
আমার ভয় করছে কেউ কেউ এটা দেখে অসন্তুষ্ট হতে পারে।
কে কে হতে পারে?
যেমন আমার ভাইজানেরা।
একদম চিন্তা করো না, তাড়াতাড়ি করো। আমরা তোমার আব্বাজানের মাহফিলে যাব, আর দেরি করা ঠিক হবে না। চলো যাই।
তোমাদের একটা কথা বলি, পরশ্রীকাতরতা, যার দরুন নিয়ামত ও আর্থিক উন্নয়ন ক্ষতিগ্রস্ত হয়, এতে করে ধ্বংস নেমে আসে। পরশ্রীকাতরতা হচ্ছে অন্যের থাকাটাকে সহ্য না করা। পরশ্রীকাতরতা হচ্ছে নিজের সুখ ও সৌভাগ্যের বদলে অপরের অভাব ও অনটনকে নিজের দিকে নিয়ে আসা। তাহলে তোমরা কি এখন বলতে পারবে কে পরশ্রীকাতর?
ইউসুফ যে কোমর বন্ধনীটা পরেছে ওটা ইসহাক নবী থেকে প্রাপ্ত। ভাইকে এটা কেন ইউসুফকে দিয়েছে? এটা তো পরবর্তী পয়গম্বরের পাওয়ার কথা। ঈর্ষাকারীর অন্তর চায় না যে কেউ কিছু অধিকার করুক।
সাবাস পুত্র আমার, ঈর্ষাকারী ঠিক তেমন তুমি যেমনটি বলেছ। সে সবসময় অন্যের থাকাটায় জ্বলে পুড়ে মরে, রাগান্বিত হয়।
দেখেছো, কিছু কি বুঝতে পারছো?
আর্থিক উন্নয়ন তাই, এমনকি বাস্তব দুনিয়ার আর্থিক সম্পদের ক্ষেত্রেও ঠিক এমনটি।
দেখেছো কিভাবে ফুটছে?
ঈর্ষা ত্যাগ করার পথ কি? কে এই প্রশ্নের উত্তর দিতে পারবে? এবার ইউসুফ উত্তর দিয়ে দেখাক দেখি। ইউসুফ তো অনেক ছোট, তার স্মরণে সবকিছু নাও থাকতে পারে।
আব্বাজান, হিংসুক কি জানে যে এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে?
সাবাস পুত্র আমার, সাবাস। উত্তরটা ঠিক এটাই তুমি যেটা বলেছ।
হিংসুকের অবশ্যই এটা জানা উচিত, দুনিয়া এবং দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয়। হিংসুক দুনিয়ার কল্যাণ যেমন দেখে না, তেমনি আখিরাতের পুরস্কারও পায় না। হিংসাকারী তার পরস্ত্রী কাতরতায় কখনোই লাভবান হয় না এবং সে কখনোই কারো বন্ধুত্ব অর্জন করতে পারে না। পরস্ত্রী কাতর ও হিংসাকারী স্থান কোথাও নেই। এই উপলব্ধিটা তাদের থাকলে কখনোই তাদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গিতে নিজেকে এবং দুনিয়াকে জাহান্নামের দিকে ঠেলে দিত না। মাতৃহীন একটা ছোট বাচ্চাকে মহব্বত করবে, এটা তো স্বাভাবিক। জননী থাকা অবস্থায় সন্তানকে মহব্বত করবে না, এটাও কি স্বাভাবিক?
তাই তো মনে হচ্ছে। তার মানে এই দাঁড়াচ্ছে যে যাদের মা বেঁচে আছে তাদের মহব্বতের দরকার নেই।
তাকে তো সবসময় নতুন জামা কাপড় পরিয়ে রাজপুত্রের মতো করে রাখা হয়। আম্মাজানের পক্ষ থেকেও তাকে জানুর উপর বসে খাবার দেওয়া হয়। দেখোনি তুমি?
তুমি ঠিকই বলেছো ইয়াহুদা, আব্বাজান কিন্তু আমাদের সবার চাইতে তাকেই বেশি ভালোবাসে।
হতে পারে, কিন্তু সত্যকেও তো অস্বীকার করা যায় না। ইউসুফ তো মেধা সম্পন্ন, তাই না? আর তাছাড়া তার সুন্দর চেহারা ও বচন ভঙ্গি ভালোবাসা পাওয়ারই মতো।
হ্যাঁ, সে কারণে তো আমরাও তাকে ভালোবাসি। কিন্তু আব্বাজান তাকে এত বেশি আহ্লাদ দিয়েছে যে সে নিজেকে এখন সবার চাইতে বড় মনে করছে।
দেখেছো কি, দাদাজানের কোমর বন্ধনী আর বাহু বন্ধনী এখন ইউসুফ পড়ছে? হ্যাঁ, বেলহে বলেছিল এটা আম্বিয়া কেরামদের মিরাজি সম্পদ, এগুলো পরবর্তী পয়গম্বর যে হবে তার হাতে তুলে দেওয়া হবে। তাহলে আমাদের ফুপুজান এগুলো ইউসুফকে কেন দিল? খুবই ভালো একটা কথা বলেছ, এটা ফুপুমাকে জিজ্ঞেস করতে হবে। আমরা যাবার সময় ফুপুমাকে প্রশ্ন করব।
হ্যাঁ,
এই যে দেখো একটা পাথর, আসো আমরা শক্তি পরীক্ষা করি। সবার আগে আমি তুলবো।
আবার শুরু করলে ইয়াহুদা।
যে বিজয়ী হবে সে কিন্তু আব্বাজানের উত্তরসূরি হবে। হ্যাঁ,
তোলো তোলো। এই তো হচ্ছে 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 আরেকটু। দেখি সরো সরো, বুঝেছি তোমার ক্ষমতা। এবার আমাকে দেখো।
দেখা যাবে। হ্যাঁ হচ্ছে।
কি ব্যাপার, তোমরা সবাই কোথায় যাচ্ছ?
সালাম জুলফা আম্মাজান, ভেড়াগুলোকে গোয়াল ঘরে রেখে দিয়েছি, আর আমরা একটু ফুপুজানের সাথে দেখা করতে যাচ্ছি। তার কাছে আমাদের কিছু প্রশ্ন আছে।
তোমাদের ফুপু আম্মার কাছে আমাদেরও কিছু প্রশ্ন ছিল, তাই আমরা গিয়েছিলাম, কিন্তু উনি এখন ব্যস্ত।
তোমার আব্বাজান তোমাদের ফুপুমা ফাইকের সাথে আছে, সে ইউসুফকে দেখতে এসেছে।
আর তাদের কি অবস্থায় দেখে তোমাদের ভালো নাও লাগতে পারে।
ওইখানে কি হচ্ছে এমন? আম্মা জানরা কিসের যেন ইঙ্গিত দিয়ে গেল। চলো আমরা গিয়ে চলো চলো ইয়াহুদা। দেখো এবার ইউসুফকে আমাদের থেকে কত ভালোবাসে। বেহুদা কথাবার্তা বলো না। আমরা ছোট ছিলাম, আব্বাজানের জানুতে বসতাম, আব্বাজান আমাদেরকে ভালোবাসতো। ইয়াহুদা, তোমার কি মনে পড়ে যে আব্বাজান কখনো আমাদেরকে এইভাবে জানুতে বসে আদর করেছে? আমি যাচ্ছি, তোমাদের এসব বকবক আমার একদম ভালো লাগে না। এখানে দাঁড়াও তো আমার পুত্র। সালাম আব্বাজান। সালাম আব্বাজান। সালাম ফুপি। সালাম।
সালাম, এসো।
খোদা তোমাদের সহায় থাকুক। কি হয়েছে আমার পুত্ররা, আজ যে তাড়াতাড়ি ফিরে এলে? আসলে আব্বাজান, এইমাত্র আমরা ভেড়াগুলোকে গোয়াল ঘরে রেখে আসলাম। তো এখানে আসলাম, ফুপুর সাথে আমাদের একটু কথা ছিল।
হ্যাঁ ঠিক আছে, কি বলবে শুনি?
ফুপুজান, এই কোমরবন্দিটা আমাদের দাদাজান ইসাক নবীর না? হ্যাঁ ঠিক বলেছ, তবে ইউসুফের এটা পড়ার অনুমতি আছে।
হাকিকত হচ্ছে ইউসুফ এটা দিয়ে খেলতে ভালোবাসে, মায়ের দুঃখ ভুলে থাকে।
কিন্তু বেলেহে আম্মাজান তো বলেছে এই কোমর বন্ধনীটি পরবর্তী পয়গম্বরদের, আর এটা তারাই পাবে। ইসাক নবীর পরে আমি এই কোমর বন্ধনীটির উত্তরাধিকারী হয়েছি। ইউসুফের কাছে এটি শুধুমাত্র একটি খেলার সামগ্রী মাত্র।
বেলহে আর জুলফা রাহেল যখন বেঁচে ছিল তখন তার সাথে হিংসে করত, এখন ওর সন্তানের সাথে হিংসে করছে। বুঝতে পারছো? এসব কথা না ভেবে নিজের কাজ কর গিয়ে।
আব্বাজান, আমাদের ধারণা আপনি আমাদের চাইতে ইউসুফকে বেশি ভালোবাসেন। এটা সত্য নয়। কিন্তু আপনি তো আজকে ওকে দেখতে এসেছেন, ওকে জানুর উপর বসিয়েছেন। তোমাদেরকেও ছোটবেলা আমি আমার জানুর উপরে বসাতাম। যদি তোমরাও দূরে থাকতে তাহলে আমিও তোমাদেরকে দেখতে আসতাম। আমি তোমাদেরকেও অনেক ভালোবাসি। তোমাদের থেকে এসব কথা শুনতে হবে আমি কখনো আশা করিনি। চলো যাওয়া যাক, চলো। আমি তোমাদেরকে আমার পরিবারের মূল ভরসা হিসেবে জানতাম, কিন্তু তোমরা একজন মাতৃহারা ছোট বাচ্চার সঙ্গে নিজেদের তুলনা করছো। খোদা হাফেজ।
ফুপু, আমার আব্বাজানকে বলবেন আমাকে বেশি মহব্বত না করতে।
কেন?
আমার ভাইয়েরা এতে অসন্তুষ্ট হয়।
আমার বাচ্চা, মায়ের ভালোবাসা তুমি পাওনি, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে। ইউসুফ, ইউসুফ, লক্ষ্মী বাবা, ইউসুফ, কোথায় তুমি? ইউসুফ, ইউসুফ, দাঁড়াও, দাঁড়াও, ইউসুফ, দাঁড়াও, দাঁড়াও বলছি। এত দুষ্টু। চলো। এসো। আমার ধরে ফেলেছি, ধরে ফেলেছি। ইউসুফ, ইউসুফ, দাঁড়াও। ইউসুফ, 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 দাঁড়াও, দাঁড়াও। এত দুষ্ট তুমি, হাঁপিয়ে গেছি, আর পারছি না। চলো বসো, নড়বে না কিন্তু। দাঁড়াও দেখি। কি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গা মুছো। এই তো হয়ে গেছে, ওপরে দাঁড়াও। হ্যাঁ বসো। কি করছো, বুঝতে দাও।
তাড়াতাড়ি যাও তোমরা, লুকিয়ে পড়ো, দ্রুত দ্রুত করো, দ্রুত লুকিয়ে পড়ো। আমি কিন্তু এখন 20 পর্যন্ত গুনতে যাচ্ছি। তাড়াতাড়ি, আমি চোখ খুলে দিচ্ছি। আমি এখন 20 পর্যন্ত গুনবো, এর মাঝে তুমি সবাইকে খুঁজে বের করবে।
কোথায় তোমরা? কোথায় আছো? এই তো পেয়েছি। এবার তোমার চোখ বাঁধবো। ছোঁয়া। এই তো পেয়েছি, এই যে তোমাকেও পেয়েছি।
কিন্তু তুমি তো এখনো ইউসুফকে খুঁজে পাওনি।
ইউসুফ, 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 এই ইউসুফ। হ্যাঁ, ইউসুফকে তো কোথাও খুঁজেই পাচ্ছি না।
ইউসুফ, ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, ইউসুফ, খেলা শেষ হয়ে গেছে, বের হয়ে এসো। ইউসুফ কোথায় গেল?
সব জায়গাতেই তো দেখেছি। আচ্ছা, ফুপু আমার কাছে চলে যায়নি তো?
হতেও পারে, চলো গিয়ে দেখি। চলো চলো। ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, ইউসুফ, ইউসুফ, ইউসুফকে দেখেছো?
ইউসুফ, ইউসুফ, কি হয়েছে আগে সেটা বলো।
ইউসুফকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখানে তো আসেনি, বাইরে দেখো।
ফুপুমা, ইউসুফকে দেখেছেন? ইউসুফকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না? কেন খুঁজে পাওয়া যাবে না? তোমরা একসাথে খেলো নি?
হ্যাঁ, ও তো লুকিয়েছিল, এখন আর পাচ্ছি না।
সব জায়গায় খুঁজেছ? হ্যাঁ, আমি এখন ছাদে দেখে আসি। সে আমার ভাইয়ের চোখের মণি, তাকে খুঁজে বের করতেই হবে। চলো বাইরে গিয়ে দেখি। চলো দেখি ওকে কোথায় পাওয়া যায়। ইউসুফ, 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 তুমি কোথায় বাবা? ইউসুফ, ইউসুফ, কোথায় তুমি? ইউসুফ, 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 ইউসুফ,
ফুপুজান, ইউসুফ উপরেও নেই।
ইউসুফ, আমি এখন কি করি? ইউসুফ, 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 ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, ইউসুফ, ইউসুফ, ইউসুফ, তুমি কোথায়?
ইউসুফ, কোথায় গেল ইউসুফ?
খেলা শেষ।
কোথায় গেল ইউসুফ?
ইউসুফ, ইউসুফ বের হয়ে আসো।
কুয়ায় পড়ে যায়নি তো? কুয়ায় পড়ে যায়নি তো?
তুমি জানো ইউসুফ কোনো সাধারণ বালক নয়। ইউসুফের প্রতি কোনো শিথিলতা আমি আর সহ্য করতে পারবো না।
ঠিক আছে, কিন্তু আমার আর ইউসুফের সম্পর্কটা একেবারে বিচ্ছিন্ন করে দিও না। আর কয়েকটা দিন আমার কাছে থাকো, আমি এর মধ্যে নিজেকে সামলে নেব। ইউসুফ, এটা তুমি কি করেছো?
ইউসুফ তো কিছুই করেনি, শুধু চুরি করেছে।
কেনানের অধিবাসী, তোমরা সকলে দেখেছো আমি আমার চুরি যাওয়া জিনিস খুঁজে পেয়েছি।
খুবই ভালো, খুবই ভালো। কোমর অধীন পেয়েছো, গ্রহণ করো আর চলে যাও।
বিষয়টা এত সহজ নয় ভাই আমার। আমি বাড়ির ভেতরে কাজে ব্যস্ত ছিলাম, বাচ্চারা উঠোনে খেলছিল, হঠাৎ শুনি ওরা ইউসুফকে ডাকছে। আমি তখনই কাজ ফেলে ছুটে আসলাম, জিজ্ঞেস করলাম কি হয়েছে। ওরা বলল ইউসুফকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সব জায়গায় খোঁজা হয়েছে।